মনে করছি এই পেস বোলিংয়ের উপর ভরসা রাখা যায় এবং শুধু একটাই দোয়া করছি যেন তারা ফিট থেকে টুর্নামেন্টটা খেলে আসতে পারে। আর এই পেস বোলিংয়ের যে উন্নতি আমরা দেখতে পাচ্ছি, এর জন্য অবশ্যই আমি একজনকে ধন্যবাদ জানাতে চাই, সেটা হচ্ছে অ্যালান ডোনাল্ড। সে যেভাবে কাজ করছে দলের সাথে, বিশেষ করে পেস বোলারদের সাথে, অবশ্যই তার ধন্যবাদ প্রাপ্য। আমরা আলোচনার শেষ ভাগে চলে এসেছি। লাস্টলি যে আলোচনা করব সেটা হচ্ছে ফিল্ডিং নিয়ে। ফিল্ডিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে যে cricket এ একটা ডিপার্টমেন্ট যেটা আপনি চাইলে ইমপ্রুভ করতে পারেন। ব্যাটিং, বোলিং এটা আসলে একটা সময়ের ব্যাপার ইমপ্রুভ করার জন্য, বাট ফিল্ডিং এটা চাইলেই কিন্তু ইমপ্রুভ করা যায়। তবে এখন আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের ফিল্ডিং সাইডটা অসাধারণ, বিশেষ করে ইয়াং প্লেয়ার যারা আছে, আপনি যদি দেখেন লিটন, তামিম, তারপরে শান্ত, তৌহিদ হৃদয়, এমনকি পেস বোলাররাও দারুণ ফিল্ডিং করছে। সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ এক্সপ্রেস প্লেয়ার তো আছেই। তাছাড়াও আমাদের পুরো ফিল্ডিং সাইডটা যদি আমরা ফলো করি, আমার কাছে মনে হয় যে ফিল্ডিংয়ের এই এই ওয়ার্ল্ড কাপে ফিল্ডিং একটা বিগ রোল প্লে করবে এবং আমি আশাবাদী যে আমাদের এই প্লেয়ারগুলো একটা দারুণ দল হয়েছে ফিল্ডিং সাইডের জন্য, যারা আমাদেরকে let down করবে না। দল নিয়ে যে আলোচনাগুলো আমি করলাম, আমার কাছে মনে হয় এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত ভিন্ন হতেই পারে, অ্যাবসলিউটলি অলরাইট, কারণ সবার মতামত এক হতে হবে এমন কোনো কথা নাই।